আজকে বন্ধুরা দুপুরবেলায় রান্না করে আসলাম আর কি। তো রান্না করব ডিম ভাপা করব। ডিম ভাপার জন্য এখানে আমি পোস্তটাই নিয়ে নিয়েছি। পোস্তর সাথে কাঁচা লঙ্কাটা বেটে নিব, তারপরে একটু জিরা দিয়ে দিব। ডিমগুলো ছিলে নিলাম, আরও কয়েকটা দিব। তো এর ফাঁকে বন্ধুরা একটু বাটাটা বেটে নিই। এখানে পোস্ত, কাঁচা লঙ্কা, জিরাটা বেটে নেব। মশলাটা পিষে হয়ে গেছে বন্ধুরা। ডিমগুলো ছিলে নিয়ে আসলাম বন্ধুরা। কিছুটা ডিম একবারে ছট্টর উঠে গেছে আর কি, তো সমস্যা নেই। নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তারপরে আমি তেলে দিয়ে ভেজে নিব। হালকা একটু ভেজে নিব আর কি। চুলাটা বন্ধ করে দিলাম বন্ধুরা। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা, একটু চিনি, তার সাথে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, তারপরে দিয়ে দিলাম বাটা মশলাটা। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। আমি মোবাইলটা রেখে দিতে হবে বন্ধুরা। মশলাটা মাখানো হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। এবার আমি এই যে ডিম ভাজা আর তেল সব একসাথে দিয়ে দিব। দিয়ে এটাকে আর একটু ভালোভাবে মেখে নেব। মাখানোটা হয়ে গেছে, এবার আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি। এটা ধোঁয়া ওঠার সাথে সাথে আমি বন্ধ করে দেব। এই তো বন্ধুরা, ডিম ভাপাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডিম ভাপাটা নামিয়ে নিলাম বন্ধুরা। কেমন হবে বন্ধুরা দেখুন তো, কত সুন্দর হয়েছে না? তারপরে এর ফাঁকে আরেকটা তরকারি হয়ে গেল, আলু আর মাছ দিয়ে রান্না করছি, এটাও হয়ে গেল। আর এটার সাথে সাথে বন্ধুরা ভাতটা হয়ে যাচ্ছে। সব মিলিয়ে বন্ধুরা আমি বলবো যে শুভ দুপুর। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এইখানে বিদায় নিলাম। নমস্কার।